প্রথম দিন থেকে যে সেবা চালু রয়েছে, মূলত যে সেবাটি সেটা হলো আমাদের প্রায় ৫,০০০-এর অধিক আমরা রক্তদাতা ডোনারদের লিস্ট করেছি, যারা যে কোনো সময় দিতে ইচ্ছুক। সেখানে ছাত্র দলের নেতাকর্মীও রয়েছে, তাদের লিস্টে লিপিবদ্ধ রয়েছে এবং বিশেষ করে নেগেটিভ ব্লাড আমরা বেশি প্রায়োরিটি দিচ্ছি। তো গতকাল বেশি এটার প্রয়োজনীয়তা ছিল, আজও রয়েছে। আজও প্রায় ৩০-এর অধিক না আমাদের ডোনাররা ব্লাড দিয়েছে ভিতরে গিয়ে। তো এখনো অনেক দাতা রয়েছে যারা দিতে ইচ্ছুক। আমরা আর দাতা নিচ্ছি না, কারণ আমাদের ৫,০০০-এর অধিক লিস্ট আমাদের রয়েছে। তো সেহেতু নতুন করে দাতার প্রয়োজন নেই, কিন্তু ভিতরে যদি প্রয়োজন হয় আমরা যেন তাজা ব্লাডটা দিতে পারি, সেজন্য সরাসরি ডোনারকে আমরা পাঠিয়ে দিই। ব্লাড টেনে না রেখে যেন ইনস্ট্যান্ট ব্লাডটা যেন দিতে পারে, এইগুলি আমাদেরকে সাজেস্ট করা হয়েছে। সে অনুযায়ী আমাদের এখানে স্বেচ্ছাসেবী যারা রয়েছে তারা দায়িত্ব পালন করছে। আর অপরপক্ষে এখানেও নিরবিচ্ছিন্নভাবে যেন কোনো প্রকার কোনো জ্যাম না লাগে, অ্যাম্বুলেন্সগুলো যেন দ্রুত বেরোয় আসতে পারে, ডাক্তাররা যেন যাতায়াতে নির্বিঘ্ন করতে পারে, সেজন্য ছাত্রদলের নেতাকর্মীর স্বেচ্ছাসেবী হিসেবে দায়িত্ব পালন করছে। এছাড়াও ডাবের পানির একটা প্রয়োজনীয়তা রয়েছে। আমরা এটা দূর থেকেও দুপুরে বেশি ডাবের পানিটা সরবরাহ করে থাকি, তাদের প্রয়োজনীয়তা রয়েছে। আমরা তাদের ডাবের পানি, স্যালাইন জাতীয় এগুলো তো রয়েছে, তারপর প্রয়োজন হলে আমরা সেগুলো সেবা দিয়ে যাচ্ছি।
ভাইয়া, জাতীয়তাবাদী ছাত্র দলের এই সহযোগিতা সবসময় অব্যাহত থাকবে কিনা?
হ্যাঁ, অবশ্যই এটা আমাদের যতক্ষণ প্রয়োজন এই ধরনের কার্যক্রমের সেবা আপনারা দেখেছেন, এখানে একমাত্র ছাত্রদলের নেতাকর্মীরাই রয়েছে যারা নিরবিচ্ছিন্নভাবে রাত অবধি আমাদের অনেক গভীর রাত পর্যন্ত কিন্তু আমাদের এটা চালু থাকে। এটা তো যতক্ষণ প্রয়োজন ডাক্তাররা ভিতর থেকে আমাদের যতক্ষণ সহযোগিতা করবে চাইবে আমরা ততক্ষণ এই বুথ চালু রাখবো। আমাদের দলীয় ডাক্তারও রয়েছে, তারাও আমাদের সাজেস্ট করছে যে, এবং কাজটা ইজি হয়ে যাচ্ছে, তারাই আমাদের বলতেছে কোন ব্লাডটা লাগবে। বিশেষ করে নেগেটিভ ব্লাডের ক্ষেত্রে আমাদের প্রয়োজনীয়তা বেশি দেখা দিচ্ছে। তো আমাদের নেগেটিভ ব্লাডের অফুরন্ত কালেক্ট রয়েছে, তো ইনশাআল্লাহ সমস্যা হবে না। যত ডাক্তাররা আমাদের যতক্ষণ বলবে থাকার জন্য আমরা ততদিন এই বুথ চালু থাকবে।